অল্প কিছুদিন হলো আমি আসলাম সৌদি আরব, এরই মধ্যে আমাদের জন্য দেশ থেকে জিনিস পাঠানো হয়েছে। তাও আবার অল্প কিছু না, এক এক করে দুই ব্যাগ জিনিস পাঠিয়েছে আমাদের জন্য। বাইরে ভাই এত পরিমাণে জিনিস পাঠিয়েছে যে আমি আনবক্সিং করতে করতে আজকে পুরো ক্লান্ত হয়ে গেলাম। এই দেশে এসব জিনিস পাওয়া গেলেও সবচেয়ে ভালো লাগে নিজের দেশের জিনিসই। আমাদের জন্য কি কি জিনিস পাঠিয়েছে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আনবক্সিং করি। আর শেষে কিন্তু স্পেশাল একটি জিনিস পাঠিয়েছে যেটা কিনা প্রত্যেকটা প্রবাসী প্রায় প্রিয়। আসসালামু আলাইকুম গাইজ, গত কয়েকদিন আগে তোমরা দেখেছিলে আব্বু গিয়েছিল উমরার মধ্যে, আর আজকে সকালে আব্বু হচ্ছে গিয়ে চলে এসেছে। আর আমি উঠে তো দেখি এতগুলো ব্যাগ রাখা ঘরের মধ্যে, আর আমার বুঝতে কিন্তু বাকি রইলো না এগুলো হচ্ছে গিয়ে দেশ থেকে পাঠানো আমাদের জন্য জিনিস, যেগুলো কিন্তু আমি দেখে এক এক করে সবগুলো ব্যাগ থেকে বের করে নিতেছিলাম। ওমা, শেষের দিক দিয়ে গিয়ে দেখি বাংলাদেশি বিস্কিটও রয়েছে একটি। আর সকাল সকাল যেহেতু আমার পেটের ভিতরে ইঁদুর দৌড়াতেছিল তাই এটাকে সাবার দিয়ে দিলাম। নিজ দেশের জিনিস খেতে কিন্তু লাগে অন্যরকম, এটা শুধু প্রবাসীরাই বুঝবে। খেয়ে গিয়ে বাকি যেগুলো ব্যাগ রয়েছিল ওইগুলো আমি টেনে টেনে বের করে নিতেছিলাম, কারণ সবগুলো এখন আমি আনবক্সিং করব। আব্বু বলতেছিল আমি খুলে দেখার জন্য এগুলোর ভিতর কি কি দিয়েছে। আমরা অনেক কিছু জানি কি কি দিয়েছে, কিন্তু আবার অনেক কিছু জানিও না। তাই তো বিসমিল্লাহ পরে বসে পড়ি আর খুলতে থাকি একের পর এক প্যাকেট। প্রথমেই তো আমাদের হাতের মধ্যে পড়ে শুটকি, এরপর দেখি আবার এটা কি সে ডিব্বাও দিয়ে দিয়েছে এটার ভিতর। হয়তো বা আমরা জানি কিন্তু আপনারা তো বলতে পারেন না এটার ভিতর কি রয়েছে, কিছুক্ষণ পরে আপনারাও বুঝতে পারবেন। আর শুটকির কথা আমরা বলে দিয়েছিলাম, আসলে আমার এমনকি আমার আব্বুরও শুটকি খুবই পছন্দ। এই দেশেও শুটকি পাওয়া যায় কিন্তু বাংলাদেশের মতো এত বেশি একটা স্বাদ লাগে না, তাই বলেছিলাম বেশি করে শুটকি দেওয়ার জন্য। তাই আমাদের জন্য প্রায় তিন চার প্যাকেট শুটকি দেওয়া হয়েছে। ভাই মজার একটা বিষয় কি জানেন, আমাদেরকে তিন চার রকমের শুটকি দেওয়া হয়েছে, কিন্তু আমি নিজেও বলতে পারি না এতগুলো শুটকির নাম, কিন্তু খেতে পারি। এই সৌদি আরবের একটা ব্যাপার হচ্ছে কি, এই দেশের মধ্যে মাংসের তুলনায় শুটকির দামটা আমার মনে হয় একটু বেশি। যেই জায়গাতে মুরগির মাংস পাওয়া যায় দশ থেকে এগারো টাকার মধ্যে, ওই জায়গাতে শুটকি কিনতে গেলেও লাগে দশ টাকার মতো। সবগুলো শুটকি যেহেতু এখন খুলবো না, তাই আমি সবগুলো শুটকি একটি কেসের মধ্যে ভরে রেখে দিতেছিলাম, কারণ শুটকি এখন খুললে আবার গন্ধ বের হয়ে যাবে পুরো ঘরের মধ্যে। তাই তো আমি শুটকিগুলো ভরে রেখে অন্য একটি কেস নিয়ে নেই, এমনকি এটা সুন্দরভাবে খুলতে থাকি। আর কেমন সুন্দরভাবে খুলতেছি এটা তো আপনারা খুব ভালোভাবে দেখতে পারতেছেন। এটার ভিতরে এত বেশি কিছু একটা ছিল না, শরীর মরানোর জন্য কিছু জিনিস ছিল আর কিছু খাবারের জন্য জিনিস ছিল, মানে কিছু ম্যাগি মশলা আর কিছু সস দিয়ে দিয়েছিল আর কি। এগুলো দেওয়ারও কারণ রয়েছে, কারণ এটার মধ্যে রয়েছে এগুলো দিয়ে খাবারের জন্য আরো অনেক জিনিস। এখন হয়তো বা অনেকে ভাবতে পারেন আব্বু তো গিয়েছিল উমরা হজের মধ্যে, কিন্তু এগুলো ওই জায়গার মধ্যে কিভাবে আসলো। আসলে ওই জায়গাতে আমার ফুফু কাকা সহ আরো অনেক দূরে এসেছিল, তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এগুলো নিয়ে আসার জন্য আমাদের জন্য। মূলত বাংলাদেশ থেকে এসেছেন আমার ফুফু, এমনকি আমার ফুফা আর আমার ছোট কাকা যিনি আছে উনিও কিন্তু আমার আর আমার আব্বুর মতো সৌদি আরবে থাকেন। আর এই পলিথিন ভর্তি ছিল মুরালি, কারণ আমার আব্বু মুরালি খেতে খুবই পছন্দ করে। জাগা এগুলো ফেলায় সামনে দিকে আজ্ঞা। এরপর আমি হাতের মধ্যে নিয়ে নিই নীল দেখে বড় একটি পলিথিন, যেটার মধ্যে কিনা আরো অনেক ধরনের সামান ছিল। আর ভাই এটার মধ্যে যে কি আন্দার গিট্টু দিল কিছুই বুঝতেছি না, খুলতেই পারতেছিলাম না, তাও খুব কষ্ট করে খুললাম। ওমা, প্রথমে তো দেখি এটার মধ্যে রয়েছে শুটকি, আর এটা হচ্ছে গিয়ে টাকি মাছের শুটকি, টাকি যেন ফাল দিয়ে বের হয়ে যাইতেছে এরকম একটা অবস্থা। এটা রাখতে হবে আমাকে ওই ব্যাগের মধ্যে অন্য শুটকির সাথে, তাই এটাকে আমি রেখে দিই এক সাইড করে। আর ব্যাগের মধ্যে হাত দিতেই তো বের হয়ে আসে এত বড় একটি বাক্স। গাইস তোমরা সবাই গেস করতে থাকো তো এটার মধ্যে কি রয়েছে। আসলে আমি তো জানি এটার ভিতর কি রয়েছে, আসো তোমাদেরকে দেখাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে দেখে নি ব্যাগের ভিতর আরো কি কি রয়েছে। ওমা, আরেকটি ব্যাগ খুলতে তো দেখি এটার মধ্যে রয়েছে নারিকেলের পিঠা। আসলে আমরা বাসার মধ্যে না করে দিয়েছিলাম আমাদের জন্য পিঠা দেওয়ার জন্য, কিন্তু এই পিঠাটি নিয়ে এসেছে স্পেশাল ভাবে আমাদের ফুফু। আসলে অনেকদিন পরে আব্বুদের সাথে দেখা হবে তো, তাই আব্বুর জন্য নিয়ে এসেছিল।
আর হ্যাঁ, এটা ছিল হচ্ছে গিয়ে নারিকেলের পিঠা। আমি কিন্তু এটা এতক্ষণে খেয়ে টেস্ট করে ফেলেছি, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। এরপর আমি আরো দেখতেছিলাম এটার মধ্যে থেকে কি কি বের হয়ে আসে। আবার আরেকটি ব্যাগ বের হয়ে আসলো, এটার ভিতরেও দেখি পিঠা। তাই আমি এখান থেকে একটা আমার মুখের মধ্যে দিয়ে দিই সরাসরি। আমি পিঠা খেতে এত বেশি একটা পছন্দ করি না, তাও পিঠাটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছিল। তাই তো এটা খেতে খেতে পুরোটা আমি বেঁধে ফেলতেছি, কারণ এগুলো রেখে এখন আমার সবচেয়ে বড় জিনিস, মানে সবচেয়ে বড় আকর্ষণ যেটা আমার সামনে রাখা বড় বক্সটা, এটাকে আমার এখন আনবক্সিং করতে হবে। এটা আনবক্সিং করার জন্য খুব কষ্টে আমি একটি ব্লেড খুঁজে পেলাম, আর যেটা হাতে নিয়ে তো আমার কারিগরি শুরু, মানে এটা কাটাকাটি শুরু করে দিলাম আর কি। তবে এবার আমারও খুব ইচ্ছা ছিল আব্বুর সাথে আমি উমরা হজের মধ্যে যাব, কিন্তু আমার কাগজপত্রের কিছু সমস্যা থাকার কারণে শেষ মুহূর্তে আমি যেতে পারিনি। না হলে আমারও চাচু ফুফু সবার সাথে আমারও দেখা হতো ওই জায়গার মধ্যে। তবে সৌদি আরব যেহেতু আছি, ইনশাল্লাহ আমিও একদিন উমরা হজ করব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমিও একদিন করতে পারি উমরা হজ, আর আমিও সবার জন্য দোয়া করবো যাতে আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে উমরা হজ করার তৌফিক দান করেন। বাইরে ভাই, এটার মধ্যে এত পরিমাণে ট্যাপ মেরেছিল যার কারণে আমি আগামাতা কোনো কিছুই বুঝে পাইতেছিলাম না যে কোন দিক দিয়ে ফুস দিব বা কোন দিক দিয়ে কাটবো আর কি। তবে দীর্ঘক্ষণ এভাবে কাটাকাটি করার পরে আমি একটি মাথা খুঁজে পাই, আর বাউ পেয়ে গেলে কিন্তু এত বেশিক্ষণ লাগে না কাটাকাটির মধ্যে। আর দীর্ঘক্ষণ এভাবে টানা হেঁচড়া করার পর অবশেষে কিছুটা খুলতে পেরেছি। এখন চলেন দেখি এটার মধ্যে কি কি রয়েছে। আসলে আমি চিপস খেতে অনেকটাই ভালোবাসি, তাই আমার জন্য অনেক প্রকারের চিপস দিয়ে দিয়েছিল এই জায়গার মধ্যে, অনেক কালারের চিপস, এমনকি কালার ছাড়াও রয়েছিল। আর শুধু চিপস নাই, এটার সাথে ছিল পাস্তা, পাস্তার সাথে আবার ছিল ফুচকা, যাতে আমি ঘরের মধ্যে ফুচকা বানিয়ে খেতে পারি। বাইরে ভাই, এই জায়গাতেও চিপস পাওয়া যায়, তবে চিপসের এত পরিমাণে দাম কি বলবো। আর এটা হচ্ছে গিয়ে ঘরে বানিয়ে খাওয়ার মতো, মনে করেন এক প্যাক চিপস দিয়ে অনেকগুলো চিপস হয়ে যাবে, যার কারণে আমি দুই তিন দিন অনায়াসেই খেতে পারবো। আর অনেকগুলো ফুচকাও দিয়ে দিয়েছিল। এখন আমার হাতে সময় নাই যে আমি কোন সময় ফুচকা বাজবো, কোন সময় কি করবো আর কোন সময় খাবো। এখন তো আমি শুধু এইটাই ভাবতাছি এতগুলো কোন সময় আমি বাজবো আর কোন সময় খাবো। তাই এগুলো আমি আবার আরেকটি ক্যাসের মধ্যে ভরে ফেলতেছিলাম, কারণ এগুলো এখন গিয়ে রেখে দিব অন্য একটি জায়গার মধ্যে। ঠিক শুটকিগুলো যেভাবে এক এক করে একটি ব্যাগের মধ্যে ভরে অন্য আরেকটি জায়গার মধ্যে রেখেছিলাম, এটাও সবগুলো একসাথে খাবারের জিনিস এক ব্যাগের মধ্যে ভরে অন্য আরেকটি জায়গার মধ্যে রেখে দিব। তাই তো কথা মতো সবগুলো একটি কাগজের মধ্যে ভরে ফেলি, ভরে অন্য একটি জায়গার মধ্যে রেখে আসি। আর ফাইনালি তোমাদেরকে দেখাই সবচেয়ে স্পেশাল জিনিসটা। এই যে সবচেয়ে স্পেশাল জিনিসটা হচ্ছে গিয়ে এইটা। আশা করি ইতিমধ্যে তোমরা সবাই বুঝে গেছো এটার মধ্যে কি রয়েছে। হ্যাঁ ভাই, এটার মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে আচার। আসলে এটার মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে জলফয়ের আচার, কারণ সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে রোদ। মনে করেন এই প্রচুর পরিমাণে রোদের মধ্যে এসে যদি একটু পরিমাণে আচার খাওয়া যায় তাহলে কিন্তু ভিতরে অনেকটাই ভালো লাগবে, যেটা কিনা প্রত্যেকটা প্রবাসীরাই চায়। বাইরে ভাই, এই জায়গাতে আচার দিয়েছে ঠিকই, কিন্তু এরকম ভাবে প্যাকেটিং করেছে আচারকে বানিয়ে দিয়েছে পুরো মমি, মানে ইজিপ্টের মমি আর কি। এটা খুলতে খুলতে মনে করেন আমার প্রায় পাঁচ সাত মিনিট এই জায়গার মধ্যে খরচ হয়ে গিয়েছিল। আর ফাইনালি এখন আমি এটা খুলতে সক্ষম হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর এমনই সুন্দর মজাদার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।